আসসালামু আলাইকুম। একজন ইমার্জেন্সি বাড়িতে যাইতেছে ছুটিতে, ইমার্জেন্সি। তো ইমার্জেন্সি টাকার দরকার, টিকিট কাটতে হবে। তো এটার মধ্যে টাকা জমাইছে দীর্ঘ ছয় মাস, ছয় মাস টাকা জমাইছে। ছয় মাসে কত টাকা এটার মধ্যে জমছে, হাত খরচের টাকা জমাইছে। তো দেখেন এই টাকাটা কি কাজে লাগছে, ইমার্জেন্সি। কত টাকা হইতে পারে ছয় মাস জমাইছে?
ওই হাজার দেড় হাজার হবে।
হাজার দেড় হাজার। ভাই ভাই না কত হইব?
আমি ধরেন দুই হাজার।
দুই হাজার। আমি কইলাম কি ষোলোশো টাকা বলছি, তুমি পনেরোশো। কত টাকা হইতে পারে? আসো আসো আসো
চোদ্দশো
বসো।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আমি কইছি ষোলোশো, পনেরোশো, দুই হাজার, আঠারোশো পঞ্চাশ।
হুম
তুমি কত হইব?
আমি বাইশশো।
বাইশশো। বসো নুরিকা বসো।
বিসমিল্লাহ।
ইমার্জেন্সি, এই এই টাকাটা জমাইলে কাম হইছে না?
কাম হয়েছে, অনেক কাম হয়েছে, উপকার অনেক অনেক উপকার হয়েছে ভাই।
এই যে তুমিও তো সেদিনকে সোনাটা কিনলা, যাক এটা খোলার মতো না, এটা আমরা বানতে দিব। তো এখানে তো এটা আর এটা খুলতো না, সবাইগুলো আড়া সবাইগুলো আলাদা লাগেছে তো। তো ফ্রেন্ডস চলুন টাকাটা আমরা করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ বরকত দিক, আল্লাহ বরকত দিক, আল্লাহ
বিসমিল্লাহ। পয়সা তো নাই, সব টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খালি বাইরে বেরো বাইরে কি রে ভাই, আমি কি কম করলাম নাকি?
মাশাআল্লাহ, বরকত আছে না?
মাশাআল্লাহ
দুই হাজার কিছু দুই হাজার দুই হাজার উপরে আঠারোশো করে।
মাশাআল্লাহ। ফ্রেন্ডস দেখি আমি ষোলোশো, দুই হাজার,
আমি দুই হাজার,
বাইশশো।
পনেরোশো, বাইশশো, আঠারোশো পঞ্চাশ। বিসমিল্লাহ। আমি পঞ্চাশ টাকাটা লই নাকি?
আমি একশো, আমি একশো,
আমি একশো, আমি একশো।
ওকে মাশাআল্লাহ।
একশো।
আপনারা এরকম ভাবে টাকা জমাবেন ফ্রেন্ডস, এইরকম ভাবে হাত খরচের টাকা জমাইবেন।
ভাইয়ের অনেক উপকার হয়েছে।
আপনি ইমার্জেন্সি, এই যে যেই ভাই দেশে যেতেছে তার নামটা বললাম না, ইমার্জেন্সি দেশে যেতেছে, এই টাকাটা কাজে লাগলো। দেখি কত টাকা হয়।
এনে উনত্রিশশো
হুম, এই যে একশো লোনা তিন হাজার, তিন হাজার তো ওইটা তিন হাজার
তিন হাজার একশো লাগে মিলিয়ে দেন, তিন হাজার, তিন হাজার।
নশো না
কাম হইল রে ভাই। ওই স্যার গণনা জন্য তিন হাজার নয়শো পঁয়ষট্টি, তিন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা ছয় মাসে জমাইছে। কিভাবে জমাইলো? ওই যে বেতন পাইছে, নতুন টাকা পাঁচশো, দুইশো, একশো জমাই দিছে। তো ছয় মাসে যদি তিন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা উনি সেভ করতে পারে, হুম হ্যাঁ একটা পাঁচ টাকা পাওয়া গেছে।
আর একটা কথা বললাম, এন এক টাকা ফার্স্ট থেকে পাওয়া গেছে, এত তো টাকার মধ্যে একটা ফার্স্ট থেকে পাওয়া গেছে।
তো আমার প্রশ্ন হইল, আপনারও কিন্তু যারা যারা টাকা জমান, হ্যাঁ আপনারও কিন্তু এইভাবে টাকা জমাইতে পারেন।
এরপর আরেকটা সমস্যা মনে করবে আল্লাহর মধ্যে, এন একটা রেজরি পয়সা নাই, সব নোট, হ্যাঁ সব নোট।
আর এদিকে জমাইছে না, এটা ভালো কথা। তো এই টাকাটা টিকিটে, টিকিট কত নিছে? ইয়া ষোলোশো টাকা নিছে টিকিট, অর্থাৎ অর্ধেক টাকার গেছে টিকিট, অর্ধেক টাকার বাজার, ছুটি শেষ।
ভাই ও টিকিট কাটতে এই যে বাম্পার, ষোলোশো টাকার টিকিট, পনেরোশো টাকার বাজার প্রায় হয়েছে নি। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, মানে এরকম আপনি টাকা জমাইবেন। তুমি জমাইতেছো না?
না না,
সব জমা, আমার গুরু যারা আছে সব জমা, সবাই সবাই জমা।
সবাই জমাতে।
আমার ভিডিও যারা দেখে টাকা না জমান তারা বোকা।
আমি জমাইছিলাম কিন্তু বাকি দিয়ে দিছি।
তো ভালো থাকবেন ফ্রেন্ডস, অসংখ্য ধন্যবাদ।